গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটা বাজে ছটা চল্লিশের ঘরে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু উঠে যেন আর ভাল লাগছে না। উঠে ঘুম থেকে উঠে ভিডিওটাকে পোস্ট করলাম, করার পর শুয়েইছিলাম, কারণ মাথার আমার এইখানটাতে কনকন করছিল। ওই জন্য আমি কী করলাম, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে দুটো বিস্কুট খেয়ে আর মাথা যন্ত্রণার ওষুধ খেলাম সকালবেলায়। ভাবছিলাম যাবো কি যাবো না, ভাবছি ভাল লাগছে না শরীরটা, কিন্তু ভাবছি কালকে আবার দেরিতে গেলাম, আজকে আবার কামাই করব, এই জন্য আবার ভেবে চিনতে হবে না, যেতে যখন হবে তখন চলে যাই ওষুধটা খেতে। এখন একটু একটু টিপটিপানিটা মানে কমেছে, মানে হচ্ছে তবুও। তনু এসে মুখ ফুক ধুলো, ধুয়ে দেখলো আমি একটু শুয়ে আছি, ও আবার ও ঘরে গিয়ে শুয়ে পড়লো। এখনও কাজ কিচ্ছু হয়নি, কিচ্ছু কাজ করিনি, উঠেছি অনেকক্ষণ কিন্তু কাজ কিছু হয়নি। এইবার যাই গিয়ে রান্নাঘরে একটু খাবার রান্নার আর কি কী রান্না হবে একটু আয়োজন করি। তো চলো রান্না করতে যাই, দিয়ে তারপরে ঘরের কাজ করব। ঘরের ওর বিছনাটাকে গোছানো হয়নি, ও ঘরের বিছনাটা পড়ে রয়েছে, সব ঘর দালান ঝাড় দেওয়া অনেক কাজ বাকি আছে, মানে টোটালি আমি কিচ্ছুই করিনি ঘুম থেকে ওঠা থেকে। তো রান্নাঘরে গিয়ে আজকে কী রান্না করব সেটা ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখি ফ্রিজের মধ্যে বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটাকে বার করে রেখেছি। আর কালকে রাত্রিবেলা করবো না করবো না করে পনিরটাকে ওই ছানাটাকে শিলনোড়া চাপিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। তো শোয়ার সময় তনুকে বললাম তুই ছানাটাকে তুলে দিস ভেতরে, বলতে বলছে ঠিক আছে। এবারে ছানাটাকে তুলে দিয়েছে, ও এখন খুলে ওটাকে কেটে তরকারি করবো ভাবছি, পনিরের তরকারি করে নিয়ে আলু দিয়ে, আর বাঁধাকপির আজকে একটু পকোড়া বানাবো, দিলে আজকে রান্না হয়ে যাবে। তো চলো ঝটপট করে রান্নার জন্য জোগাড়টাকে করে নিই। করবো বলতে খালি শুধু বাঁধাকপিটা কাটবো আর একটু আলু কাটবো পনিরের জন্য। রান্নাঘরের কাজটা মোটামুটি মানে রান্নার কাজটা গুছিয়ে নিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, ভাতটা বসাবো। এখানে পনিরের জন্য আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে, বাঁধাকপিটাকে কুটে এরম ছেঁকে রেখে দিয়েছি। আর এখানে বাঁধাকপিতে কী কী দিচ্ছি সেগুলো এখানে জোগাড় করে রেখে দিয়েছি। তো চলো আগে বাঁধাকপিটাকে রেডি করে চাপা দিয়ে রাখি খানিকক্ষণের জন্য। এখানে বাঁধাকপিটাকে আগে দিয়ে দিই। আর এর মধ্যে কী কী দিচ্ছি, আমার ধনে পাতা আছে, আদা আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে। তারপর এর মধ্যে জিরে গুঁড়োটাকে এই যে এইভাবে একটু হাতেতে এরমভাবে করে দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু একটুখানি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো এইটুকু। আর এতে দেবো একটু নুন, বেসন, এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে না মচমচে হবে ব্যাপারটা। এবারে এটাকে হাত দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেবো। কারণ নুন দেওয়া আছে, বাঁধাকপি থেকে আবার নুন বেরিয়ে জল বেরোবে, নুন বেরোবে বলছি, জল বেরোবে। সামান্য একটু বেকিং পাউডার দিচ্ছি, ভুলে গেছিলাম, মনে ছিল না। এরকম করে করে মেখে নিই, নিয়ে তারপরে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলটা একটু এর মধ্যে দিয়ে দেবো। এদিকে ভাজাটা হচ্ছে হোক, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ফার্স্টে কেন পকোড়াটা ভেজে নিলাম, আগে যদি তরকারিটা করতে যাই না আবার আমাকে গিয়ে সেই এটা করতে হবে, মানে ওই কড়াটাকে মাজতে হবে, সেই জন্য আগে তরকারিটাকে বসিয়ে দিলাম। আর ব্যালকনির সামনে একটু এলাম, বেকারিটা যাচ্ছে কিনা দেখবার জন্য। বিস্কুটটা একদম নেই, গেলে দুটো বিস্কুটের প্যাকেট নিতে হবে, ওই জন্য ব্যালকনির সামনেটা একটু দাঁড়ালাম। আর মুখের সামনে গামছাটা রয়েছে। গাছে আজকে জল দেবো না, আজকে মোটামুটি গোড়াটা ভিজে আছে গাছের, এখন বর্ষাকাল তো, রোজের যদি জল দিই গোড়া আবার পচে যাবে। ঘরের ভেতরে জানলাটা খোলা আছে, দেখি ওইখান থেকেই লক্ষ্য করবো, দাঁড়িয়ে থাকলে আবার দেরি হয়ে যাবে। তনুকে ডাকছি উঠে পড় উঠে পড়, সে ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে। এই ঘরটাতে আগে পরিষ্কার করে নিই, গুছিয়ে গেছি। আমার আবার টুকটুক করে কাজ করবো যে, সে তো উপায় নেই, যা করতে হবে তাড়াহুড়ো তাড়াহুড়ো। হ্যাঁ এই তো দেখতে দেখতে সাতটা দশ হয়ে গেল ঘড়ির কাঁটা। তো চলো তনুর বিছনাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, নিয়ে ওকে ডেকে তুলি, দিয়ে এই ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপর ওকে ডেকে তুলবো, দিলে উঠলে আবার ও ঘরটা বিছনাটা গোছাবো। এই বিছনাটাকে গুছিয়ে নিলাম পরিষ্কার করে, এবার ঘর দালানটাকে ঝাড় দিয়ে নেবো। বইগুলোকে এক সাইড করে দিয়েছি, এখানে এসে বসবে, টেবিলটাকে উপরে দুই একটা বই আছে থাক। হ্যাঁ পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এইগুলোকে এবার একটা একটা করে তুলে নিই। বেশ ভালো কালার হয়ে গেছে।
প্রত্যেকটা মানুষের জীবনে না কিছু ভালো অভ্যেস মানুষের জীবনটাকে টোটালি পাল্টে দিতে পারে, তাই কিনা বলো? এই যে সকালবেলা আমার ঘুম থেকে ওঠা, উঠে কাজ করা, আবার অফিসে ছোটা, এইগুলো হচ্ছে তোমার মানে সারাটা দিন নিজেকে ব্যস্ত রাখা। এই করতে করতে আমার জীবনটা আজকে অনেকটাই পাল্টে গেছে।
চা হয়ে গেছে, চায়েতে না চিনি দেবো ভুলে গেছি। আর বিস্কুট একদম ছিল না বলে একবারে তিন প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি, দুটো প্যাটিস নিয়েছি, আর এটা হচ্ছে তনুর প্রিয় প্রজাপতি বিস্কুট। আর কেক নিয়েছি তিনটে, বেলায় খিদে পেলে খাবে আর কি, এখনও একটা খাবে জানি কেক। আয় না রে, ডেকে ডেকে উঠলো, উঠেই এখন মুখ ধুতে গেল। তাড়াতাড়ি মুখটা ধুবি তো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, দাঁত বার করছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে নিত্য কাজ যা কাজ তাই করলাম, চা খেলাম, চা খেয়ে আর বসেছিলাম, বসে বসে একটুখানি ভিডিওটা এডিট করে নিলাম। কাজটা একটু এগিয়ে রাখলে অতটা অসুবিধা হবে না। আর এখন ফ্রিজেতে একটু দুধ আছে, সকালবেলা পনির করেছিলাম, অর্ধেক পনির আছে, ওটা একটু দুধ দিয়ে পনির দিয়ে একটু ফোটাবো, ফুটিয়ে খাবো। মানে ওটা কি সেই রসগোল্লার টাইপের নাকি খেতে হয় জানো তো, তো ওইটা করবো। আর শুভ্র আমাকে তুমি বলছিলে কিসের সেন্টার, আমি তো কম্পিউটার সেন্টারে কাজ করি গো, ওই কম্পিউটার সেন্টারটাকেই সেন্টার সেন্টার করি, সবসময় আর অফিস বলা হয় না। যেহেতু এটা নেটওয়ার্কিং সিস্টেম, সেহেতু এখানে অফিসিয়াল কিছু কাজ থাকে, কিছু নয় অনেক কাজ থাকে, অফিসিয়াল অনেক কাজ থাকে। আর সবসময় অফিস কি বলবো, কম্পিউটার তো শেখাতে যাই আমি ওখানে, সেহেতু সেন্টার বলে বলে অভ্যেস, ওই জন্য সবসময় সেন্টারেই মুখ থেকে বেরিয়ে যায়, আবার কখনো কখনো অফিস বেরিয়ে যায়। এইটাই হচ্ছে সেন্টার, আমার নিজস্ব কিছু নেই গো, নিজস্ব থাকলে কি আর আমি এই লোকের বাড়িতে পড়ে থাকি? যাই হোক, লোকের বাড়ি বলতে এটা আমার বোনের বাড়ি, হ্যাঁ পড়ে থাকতে হয়, তাই নিজের তো একটা মাথার উপরে ছাদই করে নিতাম। আর কানে হেডফোনটা দিয়ে একটুখানি ওই সানডে সাসপেন্সটা শুনি, আর একটুখানি গান শুনি, বেশ গান শুনতে ভালো লাগে, বেশ মনটা খুব ভালো লাগে। এডিট করতে করতে কানে কর্ডটা লাগিয়ে দিই, দিয়ে গানটা শুনতে থাকি, শুনতে শুনতে কাজ করি। তো চলো ফ্রিজে তোমার পনিরটা আছে, ওটা বার করে নিয়ে একটু আগে নিয়ে দুধটা গরম করে, অল্প একটু দুধ আছে, আর আর একটা প্যাকেট দুধ নিয়ে এসেছি, ওটাতে তনুকে স্মুদি বানিয়ে দেবো। স্মুদি খাবি তো বাবাই? হুম, রাতেবেলা রান্না কিছু হবে না আমাদের, ও স্মুদি খেয়ে নেবে। আর আমি ওই পনির দিয়ে যেটা করবো ওটা আমি একটু খাবো। আর সকালবেলা এ আছে তোমার ওই পকোড়া আছে দু পিস, ওটা দিয়ে আমি একটু মুড়ি খেয়ে নেবো। পকোড়া দিয়ে একটু বাদাম দিয়ে একটু চানাচুর দিয়ে চাট করে খেতে একদম ফ্যান্টাস্টিক লাগবে। তো চলো আগে এটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে বানাই, তোমাদের দেখাই। এটা অনেকে বলেছে, বলছে নাকি দুধ দিয়ে পনির দিয়ে একটু চিনি দিয়ে একটু এলাচ দিয়ে ফুটিয়ে খেলে নাকি বেশ সেই নরম নরম সন্দেশের মতো লাগে। তুই কী করছিস? তোর মনটা খারাপ নাকি?
হ্যাঁ তাহলে ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ চল করে নিয়ে, নাহলে দেরি হয়ে যাবে অনেক।
এখানে একটু দুধটা জাল বসিয়ে দিলাম, দুধটাকে একটু বেশ জাল দিয়ে দিয়ে বেশ ঘন মতো করে নেবো। আর এর মধ্যে দিয়েছি চিনি আর এলাচ। এটা দিয়ে ভালো করে যেমন করে না রসগোল্লা যেমন ফোটায়, ওই রকমভাবে পনিরগুলো সকালবেলা রেখে দিয়েছিলাম পাঁচ পিস, এরম করে খাবো বলে। তো একদিন একটা স্টুডেন্ট বলছিল যে এরম পনিরকে নাকি দুধ দিয়ে ফুটিয়ে খেলে নাকি খুব ভালো খেতে হয়। তো আমি কোনো দিন খাই না, আমি এই ফার্স্ট টাইম করবো, জানি না কেমন খেতে হবে। ওই তো ফার্স্টে তনু আছে গিনিপিগ একটা, ওকে আগে বললো তুই টেস্ট করে দেখ কেমন হয়েছে, তারপরে আমি খাবো। হুম, আর এটা একটু ফুটুক। আর আমার বারান্দাতে কিছু জামা কাপড় আছে, কাল থেকে শুকনো হচ্ছে। আর এই যে এখানে কাল থেকে কিছু শুকনো হচ্ছে, আজকে কিছু ধোয়া হয়েছে। ফ্ল্যাট বাড়ি হলে না এই একটা জ্বালা, জামা কাপড় এই বর্ষাকালে না খুব শুকনো করতে অসুবিধা হয়। তাও এটা কিনেছি, কালকে পাপোশটা ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়েছিলাম আর গেটের সামনেটা যেন ফাঁকা ছিল, ওই জন্য পাপোশটা এখন নিয়ে গিয়ে একটু পেতে দিয়ে এখানটাতে, নাহলে তো বাইরে থেকে এসে একটু পা ফা মোছা হচ্ছে না, এমনিই ঢুকে পড়ছি। তনুকে বলেছিলাম যে ওখানে একটা পাপোশ দে, ও কে কার কথা শোনে। আর এই প্যাকেটগুলোকে না বিছনায় পাতবো রবিবার দিনকে, সময় হলে তবে পাততে পারবো, নাহলে পাততে পারবো না। কাল থেকে সব এগুলো শুকনো হচ্ছে, আজকে গিয়ে শুকনো হলো। আর সারাদিন তো খুব বৃষ্টি হচ্ছে, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর আজকে সকালবেলা মাত্র তিনখানা নাইটি ধুয়েছি, আজকে তো কাচাকুচি সেভাবে করিনি। আজকে উঠোন আছে, ছাদ আছে, এইরকম যদি বাড়ি থাকে বেশ তোমার কাচাকুচি করে বেশ শুকনো করতে দিতে খুব ভাল লাগবে, তাই না? বেশ ছাদে উঠতে হবে, খানিকটা শুকনো করতে দিলে, খানিকটা উঠোনের মধ্যে দড়ি টাঙিয়ে শুকনো করতে দিলে বেশ একটা ছিমছাম ঘর হবে আর কি, এইরকম সুন্দর লাগে।
দুধটাকে মেরে এরম করেছি, এবার এটা তনুকে দিই, ক্ষীর ক্ষীর মতো ব্যাপারটা হয়েছে। তনু খেয়ে বলুক, তনু আমার কাছেই দাঁড়িয়ে আছে, ভাবছে কি করলো কি করলো। ক পিস আছে আর? ঠিক আছে দু পিস থাক, আমি খাবো, এটা তোর। ও বাবা, আমাকে আর হাতে করে দিতে হলো না, তুলে নিয়েই চলে যাচ্ছে। খেয়ে দেখ বল না রে কেমন হয়েছে। যা বাবা, ঘরে বসে বিছনায় না টেবিলে? ও বাবা আবার টেবিলে। ভালোই খেতে হবে দেখ খেয়ে, আমিও একটু খাবো। হুম, হেভি লাগছে না?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।